হ্যালো স্টুডেন্ট, আবারও নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা মূলত নবম শ্রেণীর বাংলা যাদের রয়েছে তাদের প্রত্যেকের জন্য। আজকের মূলত আলোচনা করব নবম শ্রেণীর পাঠ্য কবিতা খেয়া। কবিতাটির উৎস এবং প্রত্যেকটি লাইনের অর্থ ও কবিতার শেষে এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। যার রচয়িতা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার অনবদ্য একটি কাব্যগ্রন্থ চৈতালি, সেখান থেকেই নেওয়া আমাদের পাঠ্যাংশ খেয়া। খেয়া হলো নদী পারাপারের জন্য ব্যবহৃত ছোট নৌকো। কবিতাটিতে কবি দুভাবেই আমাদের কাছে কবিতাটি উপস্থাপন করেছেন। একদিকে তিনি গ্রামের অদম্য প্রকৃতির একটা সৌন্দর্য বর্ণনা দিয়েছেন, অপরদিকে বিধ্বংসী সেই লোভী অত্যাচারী মানুষদের লোভে যে শহর, বিধ্বংসী শহর, সেই শহরের বর্ণনা দিয়েছেন। প্রবেশ করছি মূল কবিতায়। খেয়া নৌকো পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুটি গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া যে নদীটি, সেই নদীটি মধ্যে যে খেয়াটি ছিল সেই খেয়াটি কী করে? পারাপারের কাজ করে, যার ফলস্বরূপ এপার থেকে ওপারে কোনো ব্যক্তি যায়, অর্থাৎ কেউ ঘর থেকে অন্য কোথাও যাচ্ছে, কেউ আবার ঘরে ফিরছে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। তাহলে বলছে দেখো, দুই তীরে, ওই যে নদীর দুটো পাড়ে দুটো গ্রাম রয়েছে। জানাশোনা মানে এখানে জানাশোনা অর্থে মানুষজনের জানাশোনা, একটা মানুষ অপর মানুষকে যে জানাশোনার বা চেনার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে কবিতায় তুলে ধরেছে। যেমন প্রতিদিন যদি কোনো ব্যক্তি নদীর এপার থেকে ওপারে যায়, তাহলে ফলস্বরূপ কী হবে? একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের পরিচয় বাড়বে। তো যে কারণে বলছে জানাশোনা। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, এবং সকাল থেকে সন্ধ্যা সেই খেয়ায় কী করে? মানুষজনের আনাগোনা, অর্থাৎ আসা যাওয়া ঘটে। এর পরের লাইনে কবি আবার বলছে পৃথিবীর সেই বিধ্বংসী রূপ, অর্থাৎ পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গায় কত দ্বন্দ্ব, কত মারামারি, কত সর্বনাশ, যার ফলে কত নতুন নতুন ইতিহাস গড়ে উঠছে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফুটে আর টোটে। এই মারামারি হানাহানি দ্বন্দ্বের ফলে যে রক্তের প্রবাহ বয়ে চলেছে, যেটা ফেনার মতো, ফেনা যেরকম বুদবুদ, জলের যে ফেনা হয় বুদবুদ হয়, যেটা যেরকম ক্ষণস্থায়ী হয়, চিরস্থায়ী হয় না, যে কিছুক্ষণ পর সেটা আবার অদৃশ্য হয়ে যায়, ঠিক তেমনই বলছে সোনার মুকুট কত ফুটছে, অর্থাৎ নতুন নতুন কত সোনার মুকুট মানুষ পরছে, আবার কত টুটে যাচ্ছে, কত মুকুট আবার ভেঙে যাচ্ছে। মুকুট বলতে এখানে বিভিন্ন পদের কথা বলা হয়েছে। যদি আমরা রাজতান্ত্রিক যুগে ফিরে যাই তখন আমরা দেখতে পাবো যে একটা সিংহাসনকে নিয়ে বা একটা পদ, যে রাজার যে পদ, সেই পদকে নিয়ে কত দ্বন্দ্ব, কত মারামারি, কত রক্ত প্রবাহ বয়ে চলে। তার ফলে যে রাজাটা সেই সিংহাসনে বসেছিল তাকে পরাজিত করে নতুন একজন যিনি পরাজিত করেছেন তিনি আবার সিংহাসনে বসেন এবং মুকুট পরিধারণ করেন। ফলে এই এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। যেরকম জলের ওপর ফেনা বা ফোড়া বা বুদবুদ যদি আমরা বলি, যেগুলো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী হয়, ঠিক তেমনই এই সিংহাসনে বসাটাও ক্ষণস্থায়ী। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। তাহলে এই সভ্যতার যে নতুন নতুন তৃষ্ণা এবং ক্ষুধা, মানুষের চাহিদা নিবারণের জন্য মানুষ কী করে? বিভিন্ন জিনিস আবিষ্কার করে, যেই আবিষ্কারের ফলে কেবল যে সুধা ওঠে তা নয়, সুধা বলতে অমৃত, কেবল অমৃত তা নয়, এখান থেকে হলাহলও ওঠে। হলাহল বলতে বিষ। অর্থাৎ মানুষ মানুষের চাহিদার জন্য যা কিছু আবিষ্কার করছে তার ফলস্বরূপ যে কেবল মানুষের উপকার হচ্ছে তা নয়, মানুষের অপকারও হচ্ছে। পরের লাইনে কবি বলছেন, শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। অর্থাৎ শুধু হেতা, শুধু এখানে দুই তীরে অর্থাৎ দুই পাড়ে, কে বা জানে নাম, দুই পাড় পাড়ের নাম কেউই জানে না। দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, অর্থাৎ দোহা কথার অর্থ হচ্ছে পরস্পরের পানে দিকে চেয়ে আছে ওই দুটো গ্রাম, যারা কেউই একে অপরের নাম জানে না। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। অর্থাৎ এই যে খেয়া, পারাপারের যে নৌকোটা, তবুও সে চিরদিন চিরকাল সে নদীর স্রোতে বয়ে যায়। তার এই বয়ে যাওয়াতে কেউ নিজের বাড়িতে ফিরছে, কেউ আবার তার বাড়ি থেকে বাইরে কোথাও যাচ্ছে। এই কবিতার দ্বারা কবি আরও একটি অর্থ আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন, সেটা হলো নদীর স্রোত হলো জন্ম মৃত্যুর একটি প্রবাহ, যেই প্রবাহে পারাপারের কাজ করছে সেই খেয়া। এই খেয়ার দ্বারা মানুষ তার বাড়িতে ফিরছে, আবার এই খেয়ার দ্বারাই মানুষ বাড়ি থেকে চলে যাচ্ছে অনেক দূরে। কিন্তু এই যাওয়া আসা কখনো ফুরোবে না বা কখনো শেষ হবে না।
কিন্তু নদীর যে নৌকোটা বা খেয়াটা, এটা সারা জীবনই চিরদিনই বয়ে চলবে বা চিরদিনই স্থায়ী থাকবে। এই ছিল আজকের আলোচনা। তো এবার আমরা এখান থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রশ্নগুলো তিন এবং পাঁচ মানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো করে রাখো। আশা করি এই প্রশ্নগুলোর মধ্য থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।